নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের এখানে সমস্ত রকমের মেশিন পেয়ে যাবেন এগ্রিকালচারের। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্টকে রয়েছে আমাদের mini power tiller, mini rice mill, water pump, ভুট্টা লাগানোর মেশিন, বিভিন্ন ধরনের মেশিন কিন্তু আমাদের শোরুমে স্টকে রয়েছে। আজকে আমরা mini power tiller, mini rice mill নিয়ে আলোচনা করব। তা বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন, দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক সিস্টেম রয়েছে। এখানে আপনারা হ্যান্ডেল লাগিয়ে কিন্তু আপনারা ছ থেকে সাত পাক ঘুরিয়ে কিন্তু আপনারা এই বোতামটা পেস্ট করলে কিন্তু অটোমেটিক আপনাদের গাড়িটি স্টার্ট হয়ে যাবে। আর এই গাড়িটি চলবে আপনার পেট্রোলের সাহায্যে। এই পেট্রোল দিয়ে আপনারা কিন্তু এক ঘন্টা জমি চাষ করতে এক ঘন্টায় আপনারা জমি চাষ করতে পারবেন দেড় বিঘার মাটি। আর আপনাদের তেল লাগতেছে সাত থেকে আটশো গ্রাম আপনারা তেল খরচ করে কিন্তু আপনারা দেড় বিঘার মাটি আপনারা কিন্তু চাষ করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চাকাগুলো কত সুন্দর লাগানো রয়েছে। এই চাকাগুলো খুলে কিন্তু আপনারা এখানে বত্রিশটি ফাল লাগাতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি গিয়ার গিয়ার বক্স দেওয়ানো রয়েছে, ডেলিটারি গিয়ার বক্স দেওয়ানো রয়েছে। আর পিছনে দেখতে পাচ্ছেন এখানে লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন, রিপেয়ার লাগাতে পারবেন। আর বন্ধুরা রাত্রিবেলার কাজ করানোর জন্য দেখতে পাচ্ছেন দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। একটি গাড়িটি গিয়ার সিস্টেমে রয়েছে, গাড়িটি আবার এসি লাগানো তো রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িগুলোতে অনেক রকমের ফ্যাসিলিটি রয়েছে। তার পাশেই দেখতে পাচ্ছেন এটি সেম গাড়ি, এটি হচ্ছে সাড়ে সাত স্পিড ইঞ্জিন, দেখতে পাচ্ছেন সাড়ে সাত সাড়ে সাত স্পিড ইঞ্জিন। তো এটিও হচ্ছে আমাদের সেম গাড়ি, এটি হচ্ছে পেট্রোল চালিত। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি nine H P nine H P Heavy tech কোম্পানির গাড়ি। এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। এটি কিন্তু আমাদের ম্যানুয়াল স্টার্ট হয়েছে, আপনাদের এটিকে টানিয়ে আপনারা স্টার্ট দিতে পারবেন। তো এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। এটি দিয়ে আপনারা এক ঘন্টায় আপনারা দেড় বিঘার মাটি আপনারা চাষ করতে পারবেন। দেড় বিঘার মাটি আপনারা চাষ করতে আপনাদের তেল লাগবে ছয় থেকে সাতশো গ্রাম আপনাদের তেল খরচ কিন্তু করে আপনারা দেড় বিঘার মাটি আপনারা চাষ করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চাকাগুলো কত সুন্দর লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই চাকাগুলো খুলে কিন্তু আপনারা এখানে বত্রিশটি আপনারা ফাল লাগাতে পারবেন। বন্ধুরা এখানে দেড় লিটারই গিয়ার বক্স দেওয়া রয়েছে, গাড়িটি গিয়ার সিস্টেমে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পিছন ফাঁকে আপনারা লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। বন্ধুরা পাশে আর একটি দেখতে পাচ্ছেন ইটালিয়ান, এটি হচ্ছে হানি গ্রিন টেক্স কোম্পানি। এটি হচ্ছে আমাদের সাড়ে সাত স্পিড ইঞ্জিন, দেখতে পাচ্ছেন সাড়ে সাত স্পিড ইঞ্জিন। এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন।
এটিও আপনারা ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাচ্ছেন। এদিকে আপনারা টেনে আপনারা স্টার্ট দিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ট্যাঙ্কটি যে দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কটিতে আপনারা তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা পেট্রোল রাখতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন চাকাগুলো কত সুন্দর লাগানো রয়েছে। এই চাকাগুলো খুলে কিন্তু আপনারা এখানে আপনারা বত্রিশটি আপনারা ব্লেড লাগাতে পারবেন। আর এটি দেখতে পাচ্ছেন দেড় লিটার গিয়ার বক্স লাগানো রয়েছে। গাড়িটি গিয়ার সিস্টেম গিয়ার সিস্টেমে রয়েছে। রাত্রিবেলা কাজ করার জন্য এলইডি বাল্ব লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর আপনারা যদি এই হাতলটা যদি উঁচু নিচু করতে চান, অবশ্যই এটি দিয়ে আপনারা কিন্তু উঁচু নিচু করতে পারবেন। আর পিছনে দেখতে পাচ্ছেন লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন, মানে এই গাড়িগুলো দিয়ে আপনারাও সেম কাজ করতে পারবেন। পাশে একটি দেখতে পাচ্ছেন সানাগ্রো, এই সানাগ্রোটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। এটি হচ্ছে সাত এসপির ইঞ্জিন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সাত এসপির ইঞ্জিন। এদিকে আমাদের ম্যানুয়াল স্টার্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন। গিয়ার বক্স দেখতে পাচ্ছেন, দেড় লিটার গিয়ার বক্স লাগানো রয়েছে। চাকাগুলো দেখতে পাচ্ছেন সুন্দর চাকা লাগানো আছে। এই চাকা খুলে কিন্তু আপনারা এখানে বত্রিশটি আপনারা ফাল লাগাতে পারবেন। আর বন্ধুরা পিছনের বাগে যে দেখতেই পাচ্ছেন এখানে আপনারা লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। গাড়িটি গিয়ার সিস্টেমে রয়েছে। গাড়িটি এলইডি বাল্ব লাগানো রয়েছে দুইটি রাত্রিবেলা কাজ করানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন বন্ধুগুলো, যদি এ বন্ধু দর্শক বন্ধুরা যদি আপনারা এই গাড়িগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন এবং আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাশে রাইস মিল। বন্ধুরা এই রাইস মিলগুলো নিয়ে কিন্তু আপনারা প্রতি মাসে আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনারা ইনকাম করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এগুলো আপনাদের ঘরে চলবে টি টোয়েন্টি ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ির মিটারের সাহায্যে কিন্তু আপনারা এই মেশিনগুলো আপনারা চালাতে পারবেন। আর এই মেশিনগুলো আপনাদের প্রতি ঘন্টায় আপনারা ছয় থেকে সাত মণ আপনারা ধান ভাঙাই করতে পারবেন। আর এই মেশিনগুলো চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ লোক অবধি আপনারা চালাতে পারবেন। তাই একদিকে আপনারা ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও হলদি ভুট্টা মশলা আপনারা করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হকারটিতে একেবারে কিন্তু আপনারা পনেরো কেজি আপনারা ধান দিতে পারবেন। এটি হচ্ছে আমাদের সিক্স ডাব্লিউ তিনশো model Indian product Heavy tech company. তা বন্ধুরা এর ভিতরে কিন্তু একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো আছে, দুপাশে দুটো ব্লেড লাগানো আছে, নিচে একটি জালি রয়েছে, উপরে একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাঙ্খা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এদিকে আপনাদের ফ্রেশ চাউলটা বাইরে হয়ে যাবে, যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এটি এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইরে হয়ে যাবে। আর চাউলের সাথে যে দুটি ভুসি আসবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইরে হয়ে যাবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে পিছনে একটি আউটলেট রয়েছে, এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা বাইরে হয়ে যাবে। আর পাশে যে গ্যারান্টিটি দেখতে পাচ্ছেন এই গ্যারান্টিটি দিয়ে আপনার ঘিও হলদি ভুট্টা মশলা আপনারা সমস্ত কিছু গুঁড়ো করতে পারবেন।
প্রতি ঘন্টায় আপনারা ষাট থেকে সত্তর কেজি আপনারা গুঁড়ো করতে পারবেন। বন্ধুরা, যেটি আপনি পাশে যে একটি ডালা দেখতে পাচ্ছেন, এই ডালাটি দিয়ে কিন্তু আপনারা লঙ্কা হলুদ গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফ্রেমটি খুবই একটি শক্তিশালী এবং মজবুত একটি ফ্রেম লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা, এর সাথে আমরা মোটর দিয়ে থাকি, ফোর পয়েন্ট ফাইভ এইচপির মোটর দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে থাকি। আর বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। শোরুম হচ্ছে আমাদের coochbehar রেলগুমটির পরে, কোচবিহার পরে আমাদের শোরুমটি রয়েছে। আর বন্ধুরা, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে। আর বন্ধুরা, আপনারা কিন্তু দু হাজার টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো কিন্তু আপনারা ঘরে নিতে পারবেন। আর এই মেশিনগুলো আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।